নাগরিকদের মধ্যে পরিবেশ প্রকৃতির বিষয়ে জনসচেতনতা গড়ে তোলার লক্ষ্যে ব্যারাকপুরের কালিয়ানিবাস প্রাইমারি স্কুলের উদ্যোগে স্কুলের পড়ুয়াদের নিয়ে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছিল বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে সবুজায়ন বৃদ্ধি করে প্রাকৃতিক ভারসাম্যতা রক্ষার্থে বার্তা দিলেন শিশুরা পাশাপাশি ডেঙ্গু সচেতনতা সহ প্লাস্টিক বর্জনের বার্তাও দেওয়া হয় এই পদযাত্রার মাধ্যমে শিশুদের মধ্যে এই সচেতনতা জাগানো এবং তাদের মাধ্যমে প্রতিটা বাড়িতে অভিভাবকদের কাছে আমাদের এলাকায় বা সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে খুব সহজেই শিশুদের সরলতার সঙ্গে বার্তাগুলো পৌঁছে যায় সেই জন্য শিশুদের মধ্যে সচেতনতা গড়াটা আমরা মনে করি সবার আগে দরকার গাছ লাগানো এবং এই যে বিশ্ব উষ্ণায়ন এতটা হচ্ছে বছরও এতটা উত্তাপ বেড়েছিল সেটা ওরা নিজেরা সম্মুখভাবে দেখেছে এবং গাছ লাগানো কতটা প্রয়োজন সেটা তারা বুঝেছে আর তার সঙ্গে ডেঙ্গি সচেতনতা প্লাস্টিক বর্জন সব কটাই আছে বিষয় আমাদের শিশুদের মধ্যে আমরা যেটা গঠিত করতে চাই এবং ওদের মাধ্যমে সমাজের সকল স্তরে প্রতিটা বাড়িতে প্রতিটি এবং কাছে পৌঁছে কোথায় আমার সবুজ সকাল হলুদ বিকেল জোনা খেছি কোথায় আমার মাটির বাড়ি নদীর কেমাঝি আমি চাই না শহরে টের সারিণী রাতে আমি চাই অরণ্য আমি চাই আর যারা আমাদের ভবিষ্যৎ আমাদের সন্তান সন্তানসমূহ যারা সবাই তারা সমাজকে বার্তা দিল যে জলাশয় ভর্তি করবেন না পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সমাজকে যেখানে সেখানে ময়লা ফেলবেন না এবং যত পারবেন আমাদের ভবিষ্যৎটা মাথায় রেখে অক্সিজেনের জন্যে যাতে আমরা সুস্থ থাকি মানে আমাদের পরের প্রজন্ম যাতে সুস্থ থাকে সেই বার্তা নিয়ে আজকে তারা কালিয়ানিবাস স্কুল থেকে যুবসংঘ খেলার মাঠ অবধি মিছিল করল বৃক্ষরোপায়ণের মাধ্যমে সমাজকে সচেতন করল আসুন এই ছোটো ছোটো বাচ্চাদের আবেদনে আমরা সাড়া দিই আমরা জলাশয় বন্ধ যেখানে যেখানে জলাশয় বন্ধ কিছু অসাধু মানুষরা করছে তাদের প্রতিবাদ করি গাছ লাগাই প্লাস্টিক বর্জন করি এবং সমাজকে এবং এই আমাদের পরের প্রজন্ম ছোটো ছোটো বাচ্চাদেরকে আমাদের সন্তানদের বাঁচার লক্ষ্যে তাদের পাশে দাঁড়াই ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট আজকের সংবাদ এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায় সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবে সম্পূর্ণ আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটার উপর পনেরো শতাংশ ছাড় এছাড়াও দু টাকার অধিক কেনাকাটার উপর তেইশ শতাংশ ছাড় সম্পূর্ণ ফার্মেসিতে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবেই সম্পূর্ণ আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে